গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ পয়েন্ট যে পরিকল্পনা, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন সাবেক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার টনি ব্লেয়ার। তবে স্যার টনি ব্লেয়ার মার্কিন প্রশাসনের কাছে বিশ্বাসযোগ্য হলেও মধ্যপ্রাচ্যের লোকজনের কাছে বিশ্বাসযোগ্য নন। কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, দু হাজার তিন সালে ইরাকে যে অভিযান পরিচালনা করেছিল যুক্তরাজ্য, সেখানে স্যার টনি ব্লেয়ার মিথ্যা বলেছিলেন, ইরাকের কাছে মরণাস্ত্র ছিল। এ ধরনের একটি ভুয়া রিপোর্টের ভিত্তিতে যুক্তরাজ্য সে যুদ্ধে জড়িয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, যাতে বহু লোকের প্রাণহানি ঘটেছে। পরবর্তীতে সেটি প্রমাণিত হয়েছে। এ কারণে মধ্যপ্রাচ্যের লোকজন টনি ব্লেয়ারকে পছন্দ করেন না, বিশ্বাস করেন না। কিন্তু দীর্ঘদিন ধরে গাজা ইস্যুতে যে শান্তি পরিকল্পনা, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন টনি ব্লেয়ার, এবং সে কারণেই মূলত টনি ব্লেয়ারকে এই তথাকথিত বোর্ড অফ পিস যে কমিটি, যার প্রধান হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেখানে টনি ব্লেয়ারকে রাখা হচ্ছে। ইতিপূর্বে শোনা গিয়েছিল সেই বোর্ড অফ পিসের প্রধান হবেন টনি ব্লেয়ার, কিন্তু গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং ট্রাম্প নিজেও বলেছেন তিনি হবেন সেটির প্রধান এবং সেখানে কাজ করবেন টনি ব্লেয়ার। তবে যাদের নিয়ে কাজ করা সে গাজাবাসী এবং মধ্যপ্রাচ্যের লোকজন, যাদের ব্যাপক সমর্থন রয়েছে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি, তারা আদৌ বিশ্বাস করেন না টনি ব্লেয়ারকে। এ অবস্থায় টনি ব্লেয়ার এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কীভাবে গাজায় শান্তি প্রতিষ্ঠা করেন সেটি এখন দেখার বিষয়। Sarwar Hossain, Top News, London.